এই বিষয় তিনটা কিন্তু শুনতে মনে হবে পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত কিন্তু একটার সাথে আরেকটা কিন্তু এভাবে রিলেটেড নয় যে একটা না হলে আরেকটা হবে না না কো নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয় বিচার স্বাধীনভাবে চলবে এই সরকারের পরে যারা সরকার আসবে তাদেরকেও সেটা টেনে নিয়ে যেতে হবে এবং যতদিন পর্যন্ত জুলাই আগস্টের গণহত্যার নয় শুধু বিগত পনেরো ষোলো বছরে যত গুম খুন অপহরণ এক্সট্রা জুডিশিয়াল খিলিং পুলিশি হেফাজতে মৃত্যু রাজনৈতিক নির্যাতনের মৃত্যু সহ যত মানবতা মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হয়েছে সেগুলো বিচার করতে গেলে অনেক সময় লাগবে এবং সেই সময়টা বিচার বিভাগ স্বাধীনভাবে বিচারিক প্রক্রিয়া চালিয়ে যাবে সুতরাং বিচারের সাথে নির্বাচনের সম্পর্ক সরাসরি এইভাবে করিলে করে অনেকে সেটা ঠিক হবে না আর বিচারের জন্য কোনো সীমার একা সময় রোডম্যাপ নির্ধারণ করে দেওয়া বিচারের স্বামীর কারণ বিচারের দীর্ঘ প্রক্রিয়া আমরা সবাই জানি এবং সুবিচার করতে গেলে সময় দিতে হয় নাহলে আসামি পক্ষ থেকে অভিযোগ আসবে যে অত্যন্ত দ্রুততার সাথে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে যেন সাজা দেওয়ার জন্যেই বিচার করা হয়েছে এরকম একটা অভিযোগ আসতে পারে সুতরাং আমরা বলি যে অ্যাকিউজকে অ্যাম্পল অপরচুনিটি দিতে হবে তার নিজেকে নির্দোষাব্যস্ত করার সমস্ত সুযোগ দিতে হবে এটাই ন্যায় বিচারের প্রক্রিয়া মানদণ্ড এখন যদি ম্যাক্সিম আছে যে জাস্টিস হারিট জাস্টিস বারিট যেমন জাস্টিস ডিলেট জাস্টিস ডিভিডেড এরকম জাস্টিস ডিনাইট এরকম আছে এটার উল্টাটা হচ্ছে এটা জাস্টিস হারিট জাস্টিস বারিট তো সুতরাং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমাদেরকে যথেষ্ট সময় অপেক্ষা করতে হবে তো সুতরাং বিচার প্রক্রিয়া কেউ কেউ বলে থাকেন যে সমাপ্ত হওয়ার পরেই নির্বাচন চাই এই বক্তব্যটি সঠিক নয় এগুলা আমরা খণ্ডন করি বিচার গত পনেরো সতেরো বছরের আমাদের কাছে যে খতিয়ান আছে সাত হাজার একশো মনে হয় যদি আমি গোল না করে থাকি এরকম তবে এই খতিয়ান আমাদেরটাও সঠিক না এটা আপডেট হচ্ছে রেগুলার কারণ আমাকে আজকে আইসিটি কোর্টের প্রধান প্রসিকিউটর জানালেন যে এখনো পর্যন্ত ওনাদের কাছে অভিযোগ আছে প্রায় হাজারের উপরে গুমের অভিযোগ কিন্তু রেকর্ডেড যেগুলো আমরা দেখছি তার মধ্যে দেখা যায় যে এনফোর্স পেয়ারেন্সের যে পরিসংখ্যান সেটা সাতশো নয় সুতরাং অনেকটা সাপলা গণহত্যার মতো হয়েছে যে এখনো পর্যন্ত বের করা যায়নি যে কতজন ওখানে শহীদ হয়েছেন তো এখনো